ছেড়ে দাও, ছেড়ে দাও ডাকাত গো, ও ডাকাত, ছেড়ে দাও আমারে গো, শুনো ডাকাত, ডাকাত গো। আমি যে ও ভোলা নারী গো, ও ডাকাত, এই বাবা সারে গো, শুনো ডাকাত, ডাকাত গো।
তোমার কোনো কথায় কাজে আসবে না। এসো এসো বলছি, এসো এসো।
না বাঁচাও।
কেউ আসবে না সুন্দরী, কেউ আসবে না।
আমি রক্ষা করবো আমার ছোট বোনকে। একই বলা, তুই তোর এত বড় সাহস, তুই এক অসহায় নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস, আজ তোর রক্ষা নেই।
হ্যাঁ সর্দার, আমি সর্দার, আমার ভুল হয়েছে, তুমি আমারে ক্ষমা করো সর্দার।
জানিস ভোলা, আমাদেরও ছোট্ট একটি সংসার ছিল, সেই সংসারে ছিল হাসি আনন্দ আর বুক ভরা ভালোবাসা, মা বাবা আর একটি মাত্র বোন। বোনটির বিয়ে সবার মনে ছিল আনন্দ। ঠিক ঠিক সেই সময় এক কাল বৈশাখী ঝড় এসে সব কিছু উলট পালট করে দিল। এক এক দল দস্যু এসে আমার এই চোখের সামনে নির্মম ভাবে হত্যা করলো আমার মা বাবাকে। আমাকে বেঁধে রেখে বোনটির উপর চালায় পাশবিক ভাবে অত্যাচার। বোনটি আমার অসহায় হয়ে কতই না কাকুতি মিনতি করলো, কিন্তু কিন্তু সেই শয়তানের দল আমার বোনটিকে বাঁচিয়ে দিল।
অসহায় হয়ে বোনটি আমার লজ্জায় ঘৃণায় নদীর জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। আমি আমি এমনই হতভাগ্য সন্তান, পারিনি আমার মা বাবাকে রক্ষা করতে। আমি আমি এমনই হতভাগ্য ভাই, পারিনি আমার বোনকে রক্ষা করতে। কিন্তু আজ আমার বোনকে রক্ষা করব। যে আমার চোখের সামনে নারীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলে তাকে আমি দুনিয়ার মুখে
তুমি আমাকে বাঁচতে দিলে না, ভালোই হলো, বাবার শাস্তি আমি পেয়ে গেলাম। আহ আহ।
আমি আমি খুন করেছি। আমি আমার বোলাকে খুন করেছি।
দাদা।
জানিস জানিস বোন, এই বুকের ভিতর কত যে যন্ত্রণা জম হয়ে যাচ্ছে। আমার আমার খুব কষ্ট হচ্ছে। কেন কেন জানিস? ওই ওই বোলা ছিল আমার খুব কাছের লোক, তাকে আমি আদর করতাম, ভালোবাসতাম।